নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog-এ আপনাদের অনেক স্বাগত। আগে আমি নিচে টমেটো আছে, টমেটো নিতে যাচ্ছি, এসে বলবো যে আপনার দাদা কি মাছ নিয়েছে আর কি দেখি রান্না হবে।
দেখো Jyosna নিচে টমেটো আনতে গেছে, লাল লাল টমেটো দেখো কি সুন্দর, ক্ষীরা সুদা আছে। বন্ধুরা আমাদের এখানে 10 টাকা কিলো টমেটো, 10 টাকা কিলো ক্ষীরা। এই যে দেখো
টমেটো নিয়ে এলাম, শসা নিয়ে এলাম। আপনার দাদা মাছ নিয়ে এসে, কি মাছ নিয়ে এসে আছে দেখুন না, কি মাছ নিয়ে এসছো?
দেখো কি মাছ দেখো তুমি।
আপনার দাদারও বাজারে গেছিল, রুই মাছ নিয়ে এসছে। রুই মাছ নিয়ে এসছে, কম কম ডিম হয়ে গেছে, বেশি ডিম হয় না, কম ডিম হয়েছে। মাছটা ভালো আছে, খুব সুন্দর মাছ, এত পরিষ্কার জ্যাতা মাছ। একবার মাছ দিয়ে পরিষ্কার করে চলে এলাম। এবার আমরা দাদাকে জিজ্ঞেস করে কি দেখাবে, কি দেখাবে? রুই পোস্ত করবো না কাঁচকলাতে ঝোল করবো?
আজ রুই পোস্ত করো।
রুই পোস্ত করবো। মাছের লবণ হলুদটা মাখিয়ে নেবো। লবণ, হলুদ গুঁড়ো। মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, এবার রেখে দিয়েছে। ভাত বুস করতে পারে আমি আনাজ আসছি, আনাজ কাটতে। ভাত বুস করতে আনাজটা কাটবো। আনাজ বেশি নেই, বিট ভাজা করবো, বিট, লঙ্কা, পেঁয়াজ। বসে গেলাম আনাজ কাটতে। আনাজ বেশি কিছু নেই, টমেটো, পেঁয়াজ, লাল বিট। আমার দাদার তো লাল বিট বহুত পছন্দ, বলছে লাল বিট ভাজা করো আর রুই পোস্ত করো। রুই পোস্ত হবে আর লাল বিট ভাজা, আজকে দুটো রান্না হবে। টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, এবার বিট কেটে নেবো। বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা শেয়ার করতে আপনারা ভুলবেন না, জরুর জরুর শেয়ার করে দেবেন আপনারা। বিটগুলোও কেটে নিলাম, কেটে নিয়ে এবারে ধুয়ে আমি রান্নাঘরে যাবো। রান্নাঘরে মাছ ভাজার জন্য কড়াই বস করে দেবো। কড়াই তেল দিয়ে দেবো, পোস্তগুলো বেটে নেবো। তার আগে বিটা একটু লবণ হলদি মাখিয়ে নিই। ঠিক আছে, মাছ দিয়ে দেবো। মাছটা এপাশে ভাজা হবে। আমি কাঁচা লঙ্কা, কাজু, পোস্তটা বেটে নেবো। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর পোস্ত, কাজু। আচ্ছা, আমার কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা এদিকে মাছ হয়ে গেছে, একবার উল্টে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো। মাছের মোটা রয়ে গেছে, মোটা দেবো।
এটা কি মাছের তেল? মাছের তেলটা এবারে কি কি রান্না হবে?
আজকে রাঁধবো না, আজকে রেখে দেবো, পরে কিছু নিয়ে এসে ফের রান্না করবো। আজকে আর রাঁধবো না, হয় না এখন আর একটু হবে ভাজাটা, মাথাটা ভালো করে ভাজতে হবে না। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নিচ্ছি। মাছ ভাজার তেল আছে, ওতে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো কালো জিরে, একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি যেন একটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো টমেটো। টমেটো কুচি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলা বাটার জল আছে, একটু দিয়ে ভালো করে কষে নেবো।
এখানে সারাদিন এত গাড়ি চলে, ভিডিও বানাইতে এত অসুবিধা হয় বন্ধুরা, ধারণার বাইরে। খালি একটু ভিডিও বানায়, একটু গাড়ি মানে করে এসে যায়।
শহর বাজারে এরকমই, গ্রামে কোনো আওয়াজ নেই, কিছু নেই, একদম খুব সুন্দর ভিডিও হয়। আর আমাদের শহরে তো ওই গাড়ি 2 মিনিট ছাড়া ছাড়াই গাড়ি। মশলাটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা। মশলা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে তো মাছ দিয়ে দেবো।
কি করা হচ্ছে? বাসন ধোয়া হচ্ছে?
হ্যাঁ, বলে ওপাশে রান্না হচ্ছে, আমি বাসনগুলো মেজে নিই। ওপাশে তরকারি হচ্ছে, আমি তাদের বলি বাসনগুলো মেজে নিই। বাসন মেজে নিলাম। এবার চলুন তরকারি দেখে যাক। ঝোল ওই পাশে আমার খুব ভালো ফুটে গেছে।
ঝোল আমার খুব সুন্দর করে ফুটে গেছে। আবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। একটু ফুটে উঠলে লাগলো। একটাই তরকারিতে একটু ঝোল ঝোল রাখবো। আচ্ছা, এবার ঢেলে নেবো। রুই পোস্তটা কিরকম লাগলে বলবেন। বিট ভাজার জন্য কড়াই সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল, বিটগুলো ছেড়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। বিট ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচানি, একটু লঙ্কা। মিঠা তো, একটু লঙ্কা পেঁয়াজ দিলে ভালো লাগবে। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু গুঁড়া লঙ্কা। মিঠা একটু ঝাল ঝাল লাগবে। আচ্ছা, এবার নেড়ে চেড়ে ঢেলে নেবো। আর হয়ে গেছে আমার বিট ভাজা। এবার বিট ভাজাটা নামিয়ে নেবো। ঝাল পেঁয়াজ দিয়ে আমার বিট ভাজা হয়ে গেল। বন্ধুরা, দুটো রান্না কিরকম হয়েছে বলবেন আপনারা। এখন দেখা হচ্ছে আবার খাবার জায়গায়। চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে। এবার আমাদের লাতিকে খেতে দিবা হচ্ছে। খাওয়া ভালো খা।
আমি খাই।
হ্যাঁ, মানছি তোকে দেবো।
হ্যাঁ।
এটা হচ্ছে রুই পোস্ত।
হুম হুম
লে রুই পোস্ত খেয়ে দে, ভালো করে মিশে খেয়ে বল। মানসি দে, মাছ দেবো, ছাড়ি নেবে তো? পেটিটা ভেঙে দেবো।
হুম, ভালো লাগতেছে অনেক।
ভালো লাগছে,
অনেক।
অনেক ভালো লাগছে।
যত भी মাছ বানাইছে নি এখানে, তার থেকে সবচেয়ে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমাদের ভিডিও দেখে না কেন? এত আমি ভালো রান্না করি, বন্ধুদের বিশ্বাস হয় না, ওই জন্য বন্ধুরা ভালো আমার ভিডিও দেখে না।
अब তো এদের তো তাদেরই জানে, এটা তো আমাদের তো বলতে পাবো নি, আমাদের বললে শুনে নি কেউ।
হ্যাঁ ওই তো
রুই পোস্তর তরকারি তো অনেক ভালো আছে।
ভালো আছে। লাতি খালি ঝোলই দাও, ঝোল। মাছ না হাত খালি ঝোলই খাচ্ছে।
ভাজা কেমন লাগছে?
বিট ভাজা বলার আছে, সব থেকে বেশি ফেভারিট তোমার। সত্যি মাছের তরকারিটা ভালো লাগছে, লাতিরা যা বলেছিল সত্যি খুব সুন্দর লাগছে। আমি রাঁধছি, আমি কি বলবো, সত্যি ভালো লাগছে। ভালো লাগছে না?
ম্যাগির টেস্ট আছে যে পতা नहीं কেন, मतलब मसालाও डालेনি।
আপনাদের আমি কোনো মশলা ডালিনি, যা মশলা ঢেলেছে সামনে। বন্ধুরা খাওয়া দাওয়া তো চলছে, আর আপনার দাদাও খেতে বসে, দাদা এখন ক্যামেরা ধরে আছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বন্ধুই আমার পাশে থাকবেন। ভিডিওটাকে এখানেই শেষ করছি, এর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।